গঙ্গাসাগরের ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ ঘিরে রাজনৈতিক উত্তাপ চরমে। শুভেন্দু অধিকারীর দাবি, কচুবেড়িয়া ভেসেল পরিষেবার টিকিট কালেকশন দুর্নীতি চলছে। তার অভিযোগ, সিসিটিভি ক্যামেরায় বন্ধ করে টাকার একাংশ তৃণমূল কংগ্রেসের দপ্তরে পাঠানো হচ্ছে। প্রতিদিন প্রায় 18,000 টাকা সংগ্রহ হলেও তা কমে 12,000-এ নেমে এসেছে বলে মন্তব্য করেন তিনি। এই অভিযোগে তীব্র প্রতিবাদ জানিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি বলেন, বিরোধী দলনেতা যে অভিযোগ করছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এমন অভিযোগের বিরুদ্ধে গতকাল গঙ্গাসাগরে কচুবেড়িয়া ভেসেল ঘাটে ধিক্কার মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মিছিল থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কুৎসা রটনার অভিযোগ তুলে স্লোগান দেওয়া হয়।
শুভেন্দু অধিকারী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মিথ্যা কুৎসা অপপ্রচারকারী শুভেন্দু অধিকারী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মিথ্যা কুৎসা অপপ্রচারকারী অপদার্থ শুভেন্দু অধিকারী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ফলে সাগরদ্বীপের রাজনৈতিক তরজা নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে।
আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার 1/3 সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। 3 দিন 18,000 টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে 12,000 হয়ে গেছে, 6,000 টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাব।
এখান থেকে অফিস কাকদ্বীপে স্থানান্তরিত করার একটি গভীর চক্রান্ত চলছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি তীব্র ভাষায় প্রতিবাদ করি এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজকের যে অভিযোগটা আমার বিরুদ্ধে করছে তা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি ব্যক্তিগতভাবে যেভাবে আমাকে আক্রমণ করছেন, আমি তো অবাক হয়ে গেলাম যে ঘটনাটা সঠিক তিনি জানলেন না, তিনি বুঝলেন না, তিনি তাদের দলের ওই অরুণাভ, দলের নেতা অরুণাভ দাস একটা কথা বললেন, তার উপরে বিশ্বাস করে তিনি আমার সম্পর্কে মন্তব্য করলেন। এটাই খুবই দুর্ভাগ্যজনক। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে 9 টাকার টিকিট পরিবর্তে 18 টাকা করে টিকিট চলছিল। সেই মেশিন, যে নূতন মেশিন এনেছে ওনারা, সেই মেশিনের টিকিট কেটে সেটাকে বন্ধ করা হয়েছে। এখন সেই 9 টাকার রসিদে এতে টিকিট কেটে এখন তীর্থযাত্রীরা যাওয়া আসা করছে। ওই মেশিনগুলোকে সিজ করলে বোঝা যাবে।
আজকের আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা গদ্দার শুভেন্দু অধিকারী যে মূর্খের স্বর্গে বাস করছে, তাই আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের সদ্য সুন্দরবন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নামে মিথ্যা কুৎসা অপপ্রচার করে বলছে এখান থেকে নাকি 1/3% টাকা ভূতল ডিপার্টমেন্ট যেটা কচুবেড়িয়ায় আছে 13% টাকা, অর্থাৎ ৬,০০০ টাকা করে পার ডে নাকি তৃণমূলের অফিসে জমা পড়ে এবং এই টাকা চুরির জন্য নাকি এখানে সিসিটিভি বন্ধ করে দেওয়া হয়েছে। এটা চরম বিভ্রান্তিকর মিথ্যা একটা অপপ্রচার। এর জন্য সকল সাগরদ্বীপবাসী তথা এই ভূতল ডিপার্টমেন্টে যারা কাজ করে তথা এই এলাকার নাগরিক শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানায়। একটা দায়িত্বশীল ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী যে সততার প্রতীক আমাদের বঙ্কিমবাবুর নামে এই মিথ্যা কুৎসা অপপ্রচার তৈরি করে যেভাবে বিভ্রান্তি তৈরি করছে, আগামী দিনে আমরা এর বিরুদ্ধে উনি যদি নিঃশর্ত ক্ষমা না চান, আমরা এর জন্যে মানহানির মামলা করব এবং আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামব। আমরা শুভেন্দু অধিকারীকে 24 ঘন্টার চ্যালেঞ্জ দিলাম যেন তিনি নিঃশর্ত ক্ষমা চান বঙ্কিমবাবুর মতো লোকের বিরুদ্ধে মিথ্যা কুৎসা অপপ্রচার করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ।
মিথ্যে, যা ফেয়ার তাই। মেশিন টেকনিক্যালি যেটা ম্যান হিসাবে দেখাচ্ছিল না সেই অ্যামাউন্টটা যাচ্ছে, কিন্তু মানে ম্যান কজন কাটছে সেইটা উঠছিল না। এটা সম্পূর্ণ মিথ্যে প্রচার করছে। সমুদ্রে না এসে এই সিসি ক্যামেরা আমাদের অচল, যেটা আজ 10 বছর ধরে সিসি ক্যামেরা চলছে, এর উপর বেশ করে সম্পূর্ণ প্রশাসনও নির্ভর করে থাকে এই ঘাটের সিসি ক্যামেরা। সুতরাং এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, সম্পূর্ণ এটা সম্পূর্ণ মিথ্যা।
এখান থেকে যে টাকা দিতে হয় পার্টি অফিসে, সেটা
টাকাটা কোথায় যাবে? সরকারি অফিসে টিকিট সেল হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্যাংকিং হয়ে সরকারি মানে এতে আমাদের যে প্রসেসিং হয়ে অফিসে চলে যাচ্ছে। আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে চলে, এর পারচেসে যাবে কোথায় সেটা দেখা প্রমাণ যে যাচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যাচার, কেউ অপপ্রচার করছে এই যে টিকিটের বেশি পয়সা নিচ্ছে এ করছে, কিন্তু হয়তো ম্যান মার্কিংটা উঠছে না, কিন্তু অ্যামাউন্টটা দুজনের অ্যামাউন্ট তিনজনের অ্যামাউন্টটা নেওয়া হচ্ছে, কিন্তু হয়তো সেই টেকনিক্যাল ফন্টের জন্য ওটা করতে পারছিল না বলে সম্পূর্ণ হয়েছে।
টিকিটে তো টাকা বেশি দেখাচ্ছে, কত টাকা নেওয়া হচ্ছে?
বেশি দেখানো হয়নি যে, তাহলে তো মানুষ সামনে এসে বলে দিত, আমি একজনের কাছে 18 টাকা নিচ্ছেন কেন, দুজনের কাছে 27 টাকা নিচ্ছে, নিজে তিনজন ছিল, তিনজন উঠছে না বলে, যে 1:3 হচ্ছে না বলে সেইটা সমস্যা। সেই জন্য তো মেশিন, এই সমস্যার জন্য মেশিন সম্পূর্ণ বন্ধ আছে এবং সম্পূর্ণ যে 9 টাকা ভাড়া, সেই 9 টাকা ভাড়া আমার ম্যানুয়ালে নেওয়া হচ্ছে।
আপনার নাম আর কি?
শ্রী সোমনাথ হালদার, মানে কচুবেড়িয়া সাগর ইউনিট ভূতল পরিবহনে মানে ট্রাফিক সুপারভাইজার হিসাবে।